মনে রাখেন যে যারা আল্লাহর সাথে শিরক করে এবং যারা কুফরি করে তাদের কবরে আযাব হবে, যারা মুনাফিকি করে তাদের কবরে আযাব হবে, যারা মিথ্যা বলে তাদের কবরে আযাব হবে, যারা সুদ খায় তাদের কবরে আযাব হবে, যারা জিনা করে তাদের কবরে আযাব হবে, যারা মিথ্যা ঘটনা রটায় তাদের কবরে আযাব হবে, যারা হাজিদের মাল চুরি করে তাদের কবরে আযাব হবে, যারা রাষ্ট্রের টাকা আত্মসাৎ করে। রাষ্ট্রের টাকা আত্মসাৎ মানে ওই যে আপনাকে বলছিলাম যে আপনার কাছে অনুদান আসছে রাস্তা হওয়ার জন্য, অথবা তিরিশ বস্তা গম আসছে গরিব দুঃখীকে দেওয়ার জন্য। এখন আপনি কি করলেন, একটা চাউলের একটা গমের দানা নিয়ে আপনার পাশেই যেই একটা ভর্তি এক মানে এক বস্তা ভর্তি যেই গমের একটা বস্তা ছিল, আপনি এই রাষ্ট্রের যেটা গরিব দুঃখের জন্য তিরিশ বস্তা গম আসছে, এখান থেকে একটা গমের দানা নিয়ে আপনার নির্দিষ্ট ওই যে যে আপনার এক, এক বস্তা গম আছে সেখানে একটা শুধু গমের দানা রেখে দিলেন। এরপরে যদি আপনি মারা যান তো আল্লাহ বলছেন যে হচ্ছে জালেম, এই হচ্ছে জালেম, ওয়ামান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহ ফাউলাইকা হুমুজ জালিমুন, এই হচ্ছে জালেম। এই কি? এ পাপাচারী, এ জালেম, এ আল্লাহর হুকুমকে অমান্য করে, এ আল্লাহর বিধানকে অমান্য করে। তার মানে একটা কেউ যদি গমের দানা রাষ্ট্রের যার জন্য আসছে তাকে না দিয়ে যদি আমানতের খেয়ানত করে, তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস আল্লাহর কোরআনের আয়াত থেকে বোঝা যাচ্ছে, এ যদি এখন সারা জীবন যদি কাবা ঘরের গিলাফ ধরে আল্লাহর কাছে যদি মৃত্যু পর্যন্ত তাওবা করে, এর এই যে জালেম, এই যে আত্মসাৎ করলো, এই যে মুনাফিকি করে, এই যে পরের সম্পদ আত্মসাৎ করলো, এই কারণে সে কখনো আর আল্লাহর জান্নাতে যাবে না। কিন্তু গমের দানা হচ্ছে একটা। আমি আপনাকে কি দিয়ে বোঝাই, জালেমের বিচার সবচেয়ে দেরিতে হবে। আল্লাহ রাব্বুল আলামিনের রাসূল বলছেন বিচার দিবসের যে সময়টা, এটা দুনিয়া দুনিয়ার পঞ্চাশ হাজার বছরের সমান কিয়ামতের একদিন হবে। তার মানে যে মানুষটা জালেম, যে মানুষটা ফাসেক, এদের বিচার দেরিতে হবে। যে মানুষগুলো আমানতের খেয়ানত করে, এই মানুষগুলোর বিচার দেরিতে হবে। যে মানুষগুলো জুলুম করে, এদের বিচার দেরিতে হবে। এরপরে কি, কবরের আযাব হওয়ার আরো একটা কারণ হচ্ছে, আপনারা অনেকেই গৃহপালিত গৃহপালিত পশু পুষেন, তারপরে অনেক প্রাণীও পুষেন। এগুলোর মধ্যে যারা পুষার পরে এগুলোর যারা অযত্ন করবে, যাদের যারা এদেরকে কষ্ট দিবে, মারধর করবে, প্রহার করবে, তাদেরও কবরে আযাব হবে। যারা পেশাব থেকে নিজেকে পরিষ্কার রাখবে না, তাদেরও কবরে আযাব হবে। এমনকি যারা মানুষের কাছ থেকে ঋণ কর্জ ধার নেয়, ধার নেওয়ার পরে ঋণ কর্জ শোধ করে না, এরকম কোনো নিয়তি নাই শোধ করার, তখন তারা পালিয়ে যায়, এদেরও কবরে আযাব হবে। তো আমি আপনাকে বোঝাই কবরের আযাব।